আসসালামু আলাইকুম, চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য দারুণ দারুণ সব সেলিব্রিটি শাড়ি নিয়ে। এত সুন্দর সেলিব্রিটি শাড়িগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। এত দারুণ একটা colour and ball print sari তো সবারই খুব পছন্দের শাড়ি। এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ফুল বডিতে দেখেন কি দারুণ একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব। ব্লু কালারের এই শাড়িটা দেখেন, একদম নীল রঙের একটা সিল্ক শাড়ি, এত সফট আর এত সুন্দর। দ্রুত ইনবক্স করতে হবে, না হলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে। প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে মাত্র এক পিস করে অ্যাভেলেবেল আছে, কোনো শাড়ি আপনারা ডাবল পিস পাচ্ছেন না। সুন্দর এই শাড়িটা তেরো হাতের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ লাগবে না, শুধুমাত্র শাড়ির পিকচার দিবেন, সাথে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম লিখে দিবেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। আমাদের কোনো order cancel and return policy নাই। বারো হাত প্লাসের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায় সফট সিল্কের সুন্দর এই শাড়িটা। চিনন সিল্কের একটা দারুণ শাড়ি দিব, দেখেন আঁচল অ্যান্ড বডি। চিনন সিল্ক শাড়ি সেলিব্রিটি শাড়িতে পেয়ে গেছেন আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। একদম দুর্দান্ত অফার, ঈদ কালেকশন চলে আসছে আপনাদের জন্য। রোজার আগেই কেনাকাটা শেষ করে ঈদের শপিং শেষ করতে পারেন। দেখেন এই সুন্দর শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকায় chinon silk, step and colour, ভিতরের গ্লেজগুলো এত দারুণ। এই দেখেন দুবাই সিল্কের একটা শাড়ি এত সফট আর এত সুন্দর, দেখেন কালার অ্যান্ড প্রিন্ট। এটা কিন্তু ক্যাটালগ শাড়ি অ্যান্ড এটার কুচির অংশটা যাবে একদম সফট শিফন জর্জেটের মধ্যে। হ্যাঁ, বারো হাতের একটা সুন্দর ক্যাটালগ শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই সেলিব্রিটি শাড়িটা। কার চাই একদম দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। ওয়াও, এইটা দেখেন ব্লাউজ পিস, এই হচ্ছে আঁচল অ্যান্ড বডি। অনেক সুন্দর একটা কালারফুল শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। অ্যান্ড এখন আমরা যা দেখছি আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, এই টাইপের প্রবলেমগুলো থাকবে। এটা দুবাই সিল্কের একটা সুন্দর শাড়ি, এই হচ্ছে বডি। সেলিব্রিটি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। তেরো হাতের শাড়ি পছন্দ হওয়া মাত্রই কিন্তু ইনবক্স করতে হবে, না হলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে। আর সোল্ড আউট শুনলেও মন খারাপের কিছুই নাই। আপনাদের জন্য প্রতিদিন প্রচুর পরিমাণে ভিডিও আমরা আপলোড দিচ্ছি। একটা শাড়ি একটা ভিডিও থেকে যদি সোল্ড আউট শুনেন, চেষ্টা করবেন নেক্সট ভিডিওটা যেন আপনি সবার আগে দেখে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করতে হবে। অ্যান্ড দেখেন প্রত্যেকটা video love like share comments করলে ফেসবুক আপনাকে নোটিফিকেশন দিয়ে দিবে। এটা ইটালিয়ান জর্জেটের একটা শাড়ি, হাতে নিলে পুরো সিল্ক একটা ভাইব দিবে। এই দেখেন ফুল বডি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটাও। কালারটা কি দারুণ, তাই না? তেরো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সফট সিল্ক একটা শাড়ি দিব, কফি কালারের মধ্যে চলে যাচ্ছে সিল্কের এই দারুণ শাড়িটা।
দেখছেন কালার, একদম ডার্ক কফি কালার পেয়ে যাচ্ছেন বারো হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে। টুকটাক প্রবলেমে যাদের কোনো সমস্যা নেই, শুধুমাত্র তাদের জন্যই আমাদের সুন্দর এই শাড়িগুলো। এই দেখেন ইটালিয়ান সিল্ক, এত সফট আর এত সুন্দর, পাড়ের ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই দারুণ। অ্যান্ড এই হচ্ছে বডি। বারো হাত প্লাসের এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। বারো হাত প্লাস মাত্র চারশো পঞ্চাশ টাকায় পানির দামে হানি পেয়ে যাচ্ছেন। সফট সিল্কের এই শাড়িটা দেখেন, এটা একটু ক্রিম কালারের মধ্যে, আঁচল অ্যান্ড বডি। এই দেখেন সফট সিল্ক শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। তেরো হাতের শাড়ি, তেরো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। এই দেখেন এটা কি, এটা তো সফট জর্জেট হয়ে গেছে। তেরো হাত প্লাসের এই জর্জেট শাড়িটাও দেখে নেন, এগুলো আমরা চারশো পঞ্চাশের শাড়ি। এই দেখেন ফুল বডি সি গ্রিন কালারের মধ্যে সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। ওয়াও, দুর্দান্ত একটা কালার অ্যান্ড ডিজাইন দেখেছেন। এই সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন, রং কষ উঠছে না, আয়রন করতে হচ্ছে না, একদম স্লিম স্লিম একটা লুক দিবে, এত সুন্দর শরীরের সাথে মিশেই যাচ্ছে। দেখেন সফট সিল্কের এই শাড়িটা, ব্লু কালার পার অ্যান্ড অফ হোয়াইট কালারের ফুল বডি, বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। ওয়াও, এখনো যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই দ্রুত ফলো করে ফেলুন, না হলে কিন্তু রিজনেবল প্রাইসে এত দামি দামি শাড়িগুলো আপনারা মিস করে ফেলবেন। আর সবাই কিন্তু ভিডিওটা দেখার পরে অবশ্যই শেয়ার করে দিবেন, নিজেরাও সুন্দর এই শাড়িগুলো অফার প্রাইসে নিয়ে নেবেন এবং আত্মীয় স্বজন ফ্রেন্ড সবাইকে নেওয়ার সুযোগ করে দিবেন। দেখেন, এই দেখেন ইটালিয়ান সিল্ক, এত সফট আর এত সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। দুবাই ইটালিয়ান সিল্কের এই সুন্দর শাড়িটা তেরো হাতের শাড়ি, চাইলে ড্রেস মেক করতে পারবেন, চাইলে কিন্তু শাড়িও পরতে পারবেন। খুবই সফট অ্যান্ড খুবই সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।